আসসালামু আলাইকুম। শীতের অন্যতম একটি পিঠা হচ্ছে ভাপা পিঠা। শীতকালে আমরা কম বেশি সবাই একবার হলেও এই পিঠাটা তৈরি করে থাকি। কীভাবে নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে জেনে নিই কীভাবে তৈরি করতে হয়। আজকের ভাপা পিঠা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি সিদ্ধ চালের গুঁড়া। আমি এখানে 4 কাপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এবার লবণটাকে আমি খুব ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব, যাতে করে লবণটা চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশে যায়। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই এভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিয়েই এভাবে মাখিয়ে নিচ্ছি। আর পানির পরিমাণটা যদি কম হয় তাহলে পিঠাটা অনেকটাই শক্ত হয়ে যায়। পারফেক্টভাবে যদি ময়ান করা হয় তাহলে পিঠাটা নরম তুলতুলে আর সফট হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি যখন এভাবে হাতের মুঠো করে নিয়েছি তখন দেখুন এটা ভেঙে যাচ্ছে না, আর আমি হাত দিয়ে ভেঙে দিলেই সেটা ভেঙে যাচ্ছে, তার মানে এটা পারফেক্ট হয়েছে। এখন চালের গুঁড়াগুলোকে আমি একটি স্ট্যানারের সাহায্যে খুব ভালো করে চেলে নেব। দেখুন আমি কিভাবে চেলে নিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। আপনারা চাইলে প্লাস্টিকের যে চালনিগুলো থাকে সেগুলো দিয়ে চেলে নিতে পারেন, তবে প্লাস্টিকের চালনি দিয়ে খুব দ্রুত চেলে নেওয়া যায়। আমার সবগুলো চালের গুঁড়া চেলে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন চালের গুঁড়াগুলো মোটা দানাদার হয়েছে, তার মানে ভাপা পিঠার জন্যে পারফেক্ট হয়েছে। ভাপা পিঠা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি খেজুর গুড় আর নিয়েছি কুড়ানো নারকেল। এখন ভাপা পিঠাটা তৈরি করে নেব। তার জন্যে নিয়েছি ভাপা পিঠার এরকম একটি মোল্ড। এই মোল্ডগুলা বাজারে কিনতে পাওয়া যায়। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি প্রথমে চালের গুঁড়া, তার উপরে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। খেজুর গুড় দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। নারকেলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আবারও চালের গুঁড়া। আর এভাবেই আমি পিঠাটা তৈরি করে নিব। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আর সেটা দেখেই বুঝে নিতে হবে।
এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার হয়। অল্প উপকরণে অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। আমি একটি পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাটাকে ভাপে দেওয়ার জন্যে এরকম একটি নেট নিয়েছি। এই নেটগুলা সবার ঘরেই পাওয়া যায়। আমাদের যে পুরাতন মশারি থাকে সেগুলা কেটেই তৈরি করে নিতে পারবেন। পিঠা ভাপে দেওয়ার জন্যে নিয়েছি এরকম একটি ভাপা পিঠার সাজ। এই সাজগুলা বাজারে কিনতে পাওয়া যায়। এর মধ্যেই আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাপা পিঠা। ভাপা পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে ভাপে সিদ্ধ করে নেব। পিঠাটা হতে হতে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমেই চালের গুঁড়া দিয়েছি, তার উপরে দিয়েছি খেজুর গুড়, তারপরে দিয়েছি কুড়ানো নারকেল। নারকেলটা দেওয়া হয়ে গেলে আবারও উপর থেকে চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে পিঠাটা তৈরি করে নিয়েছি। দেখুন আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। অন্যদিকে আমি যে পিঠাটা ভাপে সিদ্ধ হতে দিয়েছি সেটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমার পিঠাটা সিদ্ধ হতে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় লেগেছে। এখন পিঠাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন ভাপা পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি আরও একটি পিঠা ভাপে সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আতপ চালের গুঁড়া দিয়েই ভাপা পিঠাটা তৈরি করে থাকি, তবে সিদ্ধ চালের গুঁড়া দিয়ে তৈরি করলে খেতে ভীষণ মজার হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।